সময় আপনি আমাদের সাথে চায়নাতে আসবেন তখন আপনার মনে হবে যে আমি বাড়ি থেকে জায়গা দ- দশ ডিসিমিল বিক্রি করে হইলে আমি চায়নাতে আবার আসবো এবং আইসা আমি কিছু প্রোডাক্ট নিয়ে যাবো, এখান থেকে আমার এ, ওই বাড়ির জায়গাটা আমি হয়তো এক মাসের ভিতরে আমি আবার রিকভারি করতে পারবো। তার মানে এমন কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্ট জাস্ট চার পাঁচটা প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করতে পারেন ভাই, আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এই জন্য আমি আপনাদের বলবো যে আগে বিজনেসটা শিখেন। এই প্রোডাক্টটা আপনি কিনতে গেলে কিন্তু আপনার প্রায় মিনিমাম এক লক্ষ টাকা লাগতো যদি আপনি কোয়ান্টিটি নিয়ে নিতে চান। আপনার এক লক্ষ টাকা ইনভেস্ট করা লাগতেছে না ভাই, জাস্ট দুই তিন হাজার টাকার বুস্টিং করে দেখেন এটার ভ্যালু কতটুকু। হ্যাঁ, যদিও আমাদের এখন গরম আস্তে আস্তে শেষের পথে, আমাদের ঠান্ডার সিজন চলে আসতেছে, বাট এই প্রোডাক্টটা এসেনশিয়াল। এটা আপনার দিনের বেলা অনেক সময় দেখা গেছে যে এই প্রোডাক্টের ডিমান্ড বেশি, স্কুলে কলেজে এগুলোর অনেক ডিমান্ড, এবং এটা কম্প্যাক্ট হওয়ার কারণে এটা পকেটের ভিতরে ঢুকে যায়, একবারে ছোটো সাইজ। এই জন্য এগুলো দিয়ে বিজনেসটা বোঝার চেষ্টা করেন, বিজনেসটা শুরু করার চেষ্টা করেন। এটার সাথে এই যে দড়ি একটা দিছে, আহ, আবার দেখা গেছে যে এই চার্জার একটা দিছে, তারপরে একটা সুন্দর ইউনিক একটা বক্স দিছে, প্রিমিয়াম একটা বক্স দিছে। এই জন্য আমি বলবো যে আসলে এগুলো জাস্ট একটা প্রোডাক্ট, এরকম লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে চায়নাতে। মানে আপনি যদি বিজনেস করতে চান এখানে কসমেটিক্স আইটেম দিয়ে ভাই ছয় মাসে আপনি কোটিপতি হয়ে যাবেন যদি কসমেটিক্স আইটেম আনতে চান। আপনার এই যে আহ, কিছু প্রোডাক্ট আছে, লাইক এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আপনার আহ, সিলেটে বা যে কোনো ঢাকাতে যদি আপনার বা বাংলাদেশে যে কোনো জায়গাতে কিনতে যান, মেবি এটার দাম কত পড়ছে, এটা দুইশো পঞ্চাশ টাকা। আপনি বিশ্বাস করবেন না, এটা বা মানে চায়না থেকে যদি আপনি হিউজ কোয়ান্টিটি নেন, এটা আহ, বাংলাদেশের টাকায় পনেরো থেকে তিরিশ টাকা পড়বে, এর উপরে পড়বে না এটার দাম। মানে আপনি যদি বেশি কোয়ান্টিটি নেন পনেরো থেকে তিরিশ টাকা। আপনি যদি ফার্মেসিতেও দেন একশো দেড়শো টাকা করেও যদি ফার্মেসি দেন, তারপরে আপনার ষাট সত্তর সত্তর টাকা করে আপনার প্রফিট আসবে। মানে ফার্মেসির যে আইটেমগুলো এগুলোতে হিউজ প্রফিট। যেমন আপনাদের আরেকটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমি আহ, এই প্রোডাক্টটা মানে ওজন করার জন্য নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে। এটা প্রায় সাড়ে পাঁচশো টাকা মতো পড়ছে আমার কিনা এই প্রোডাক্টটা। কিন্তু এটা চায়নাতে কত জানেন? মানে বাংলাদেশের মাত্র তিরিশ চল্লিশ টাকায় পাওয়া যায় এই প্রোডাক্টটা, মাত্র তিরিশ চল্লিশ টাকায়। ধরেন আমি বাংলাদেশে নেওয়া পর্যন্ত এটার দাম পড়লো দেড়শো টাকা। আমি যদি কোনো দোকানেও যদি আমি নিয়ে মানে ইনস্ট্যান্ট সেল করি, আমি তিনশো টাকা বা আড়াইশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবো। একটা প্রোডাক্ট যদি আমার একশো টাকা প্রফিট হয়, দশটা প্রোডাক্টে এক হাজার, একশোটা প্রোডাক্টে দশ হাজার, এখন এক হাজার প্রোডাক্টে আপনার এক লক্ষ টাকা প্রফিট। তার মানে আমি প্রোডাক্টটা মানে ইম্পোর্ট করতে পারলেই আমার প্রফিট। আমি নিজের চোখের সামনে দেখতেছি আমার কাছ থেকে দোকানদাররা নিয়ে নিয়ে যাবে। এরকম ভাই হাজার হাজার প্রোডাক্ট আছে চায়নাতে, আপনি বিশ্বাসও করতে পারবেন না, মানে এত চিপ। এবং এগুলোর এ- এ- এটা একটা প্রোডাক্ট দিতেছেন, এই দেখেন এটা আরেকটা প্রোডাক্ট। তার মানে এই একটা প্রোডাক্টের কয়েকটা ভেরিয়েন্ট আছে। যেমন আমি প্রেসার মাপার একটা মেশিন, ওইটা একটা আছে মানে ওয়াচের মতো, ওই মেশিনটা আমি দাম করছি, আমার ফ্রেন্ড দাম করছে একশো বিশ টাকায়। আমি অনেক হাঁটাহাঁটি করে এটা খুঁজে বাইর করছি মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা। সে একশো বিশ টাকা দাম করে একটা কিনছে, একশো বিশ টাকা বাংলাদেশে বাইশশো টাকা, এবং এটা আমাদের বাংলাদেশে পঁয়ত্রিশশো টাকা নিচে সেল হয় না। আমি পুরো মানে মার্কেট হাইটা তারপরে আমি একজনের সাথে ডিল করে এটা মাত্র বিশ টাকা দিয়ে আমি কিনছি, টোটাল দশ পিস কিনছি, দশ পিস মাল কিনছি বিশ টাকা করে। বিশ টাকা বাংলাদেশের কত? প্রায় তিনশো ষাট টাকা। ওই তিনশো ষাট আর কই ধরেন আহ, প্রায় নিয়ালে বাইশশো টাকা। তার মানে আমি কিনতে গিয়ে যদি লাভ করতে না পারি, আমি বিক্রি করে কেমনে লাভ করব? তা আমি কিনতে গিয়ে এটা লাভ করছি, বিশ টাকা দিয়ে আমি কিনছি প্রেসার মাপার মেশিন। আমি বাসায় গেলে আপনাদেরকে ওইটা ভিডিও করে আপনাদের গ্রুপে দিয়ে দিব, আপনি দেখবেন। তো ওই প্রোডাক্টটা মানে আমি সেল করার জন্য নিয়ে আসি না, এটা আমার ফ্যামিলির জন্য নিয়ে আসছি, আমার ভাই বোনদেরকে এটা গিফট করে দিব। তো এই একটা মেশ- এই এই মেশিনগুলো প্রত্যেকটা পরিবারের প্রয়োজন। এই জিনিসটা যদি আমি কোনো ফার্মেসিতে নিয়ে যাই, বা আমার তিনশো ষাট টাকা কিনা পড়ছে, চোখ বন্ধ করে আমি ফার্মেসিতে বিক্রি করতে পারব পনেরোশো থেকে দুই হাজার টাকা, চোখ বন্ধ করে। যদি পনেরোশো সেল করে আমার বারোশো টাকা করে প্রফিট, নিয়ারলি বারোশো টাকা প্রফিট। ধরলাম এক হাজার করে প্রফিট হলে দশ পিসে আমার দশ হাজার, একশো পিসে আমার এক লক্ষ টাকা প্রফিট আসতেছে। তাহলে আমি এই প্রোডাক্টগুলো আনব না কেন? এই জন্য আপনি সরাসরি যে সময় এই প্রোডাক্টগুলো দেখবেন, ক্যালকুলেশন করবেন, আপনি কিছু আপনার বাড়িতে জিজ্ঞেস করবেন যে এই, আপনার সিলেটে কিছু প্রোডাক্ট মানে ফার্মেসির কিছু প্রোডাক্ট আপনি জিজ্ঞাসা করে আসবেন। বাংলাদেশ থেকে যে সময় আপনি চায়নাতে আসবেন ওই সময় জিজ্ঞাসা করে আসবেন যে মুভ স্প্রের দাম কত, বা আপনার আহ, বামের দাম কত, বা ধরেন আপনার ওই যে মেডিকেল যে প্রোডাক্টগুলো, যেমন আমি পায়ে যেটা লাগাইতেছি ব্যথার জন্য, এইটার দাম কত। এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনি বা- বাংলাদেশে জিজ্ঞেস করে আসবেন। চায়নাতে আসার পর আপনার মাইন্ড মানে পুরোটাই খুলে যাবে যে এই প্রোডাক্টটা লাইক আমি যদি এটা আহ, এই এই জিনিসটা আমি একটা কিনছি নিয়ারলি আড়াইশো টাকা দিয়ে একটা, এটা কিনছি, এটা পায়ে লাগাইতে হয় বেতার জন্য। তো এটা আড়াইশো টাকা দিয়ে আমি কিনছি, অথচ এখানে এক পিসের দাম কত আপনি কল্পনা করতেন, এটা বিশ টাকা পঁচিশ টাকা বাংলাদেশের দামে এটা পাওয়া যায়, বিশ টাকা পঁচিশ টাকা। আমি যদি এখানে ধরেন আহ, পঞ্চাশ পিস নেই, আহ পঞ্চাশ পিস না, ধরেন বিশ পিস নিলে এটা হয়তো এক কেজি হবে। তো এক কেজিতে যদি আমি খরচ ধরি প্রায় মাসে আপনার পার কেজিতে হচ্ছে চায়নাতে প্রোডাক্ট যায় চায়না থেকে বাংলাদেশে হাজার থেকে বারোশো টাকা। তাহলে আমি এক হাজার ব্যাটারি আইটেম বারোশো টাকা আর ব্যাটারি আইটেম ছাড়া এক হাজার টাকা। ধরেন আমি যদি এটা আহ এক হাজার টাকায় আমি এটা বাংলাদেশে নিয়ে যাই, তো এক হাজার টাকা নিয়ে গেলে ধরেন আমার বিশ পিস পার পিসের দাম পড়বে কত, পঞ্চাশ টাকা করে আমার খরচ পড়বে। এটা এখন আমি কিনলাম ধরেন তিরিশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা আমার আর খরচ, সিলেট পর্যন্ত ধরেন আর বিশ টাকা, তার মানে একশো টাকা যদি আমার এটা খরচ পড়ে, দোকানদার আমার কাছ থেকে আড়াইশো টাকা সেল করছে, দোকানদার আমি যদি দেড়শো টাকা সেল দিই, এখানে আমার প্রফিটটা আসতেছে কোথায়? তার মানে আমি যেই প্রোডাক্ট নিতেছি চায়না থেকে সেই প্রোডাক্টই আমার প্রফিট আসতেছে। দোকানদারের কাছে সেল করলে আমার হিউজ প্রফিট আসতেছে, তাহলে আমি কাস্টমারের কাছে সেল করলে কি পরিমাণ প্রফিট আসবে? এরকম কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টের মাঝে একটা মোটর আছে, এই মোটর যদি আমি লাগাই তাহলে ভাইব্রেশন করবে, মেসেজ করে দিবে পাটাকে। এটা আমরা বাংলাদেশে সেল হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, অথচ এখানে কিনা প্রায় দুইশো থেকে আড়াইশো টাকার মতো, মানে খরচ সহ সাড়ে তিনশো বা চারশো টাকা পড়বে, ধরলাম পাঁচশো টাকা খরচ। আপনার বাংলাদেশে পঁচিশশো পঞ্চাশ টাকা বুস্টিং করে আপনার এগুলো সেল করতেছে। আপনাদের অনেক সময় আমি গত দুইটা মিটিংও আমি ভিডিও দেখাইছি যে এই প্রোডাক্টটা আপনার পঁচিশশো পঞ্চাশ করে তারা সেল করতেছে, হয়তো তাদের কিনা পনেরোশো টাকা, অ্যাকচুয়ালি এটার দাম আপনার পাঁচশো টাকাও না, অথচ তারা পঁচিশশো পঞ্চাশ সেল করতেছে। তার মানে একটা প্রোডাক্ট থেকে পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো প্রফিট হচ্ছে। সারাদিনের দশটা প্রোডাক্ট সেল করে বিশ হাজার টাকা প্রফিট। তাহলে আপনি বিজনেস করবেন না কেন? এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো যে আসলে কথা বললে এই যে সাত আট দিনে যা শিখছে এগুলো সারা রাত চলে যাবে, শেষ হবে না। এই জন্য আমরা আপনাদেরকে ডে বাই ডে আস্তে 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 অনেক জিনিস আপনাদেরকে, এখানে কোনো সিক্রেট জিনিস নাই, সবকিছু জিনিস ওপেন করে দিব, সবগুলো জিনিস আপনাদেরকে মানে চোখের সামনে বলে দিব যে ভাই এটা আপনার কাছে সেল করতেছি, আমি এটাতে পাঁচশো টাকা লাভ করতেছি। মিথ্যা বলার প্রয়োজন কি প্রয়োজন? আমি তো এখানে আপনাদের কাছ থেকে টাকা নিতেছি না, আমি তো আমি আমার টাকা খরচ করে এগুলো শিখছি এবং আমি তো প্রফিট করার জন্য এখানে আসছি এবং আপনাদেরকেও তো প্রফিটের জন্য মানে এগুলো শিখাইতেছি। আপনাকে আমি প্রফিট দিব, আমি কি প্রফিট করব না ভাই? আমি কি না প্রফিট করে আপনাকে দিয়ে দিব? এই জন্য আমি যেহেতু আপনাকে প্রফিট করা শিখাইতেছি, আমি প্রফিট করে প্রফিট করা শিখাইতেছি। এবং একজন ব্যবসায়ী কোনো সময় লসের প্রোডাক্ট সেল করে না, সে নষ্ট মালও ভালো প্রফিটে সেল করে। এই জন্য আমি আপনাকে বলবো যে আপনি এখানে মাইন্ড করেন না যে রায়হান ভাই এটা বলছে এক হাজার টাকা, রায়হান ভাই এখানে পাঁচ ছশো টাকা প্রফিট হয়ে যাচ্ছে, এটা বললেন না যে রায়হান ভাই আপনি তো বেশি লাভ করে বলতেছেন, আমরা তো এটা সেল করতে পারছেন, এরকম বললেন না। এটা দুই হাজার আড়াই হাজার টাকার মানে প্রোডাক্ট, এটা আপনাকে আমি মানে উইদাউট ইনভেস্ট আপনাকে যে দামে দিতেছি এই দাম থেকে আরো ডাবল দামে আমি সেল করতে পারবো। বাট আমি আপনাকে দিতেছি সত্য কথা বলেই দিতেছি। এখানে আমি বিজনেস করার জন্য আসছি, আপনাকেও বিজনেস করার জন্য নিয়ে আসবো। বাট আপনার মাইন্ডসেটটা থাকতে হবে যে এখানে আহ, আমরা যেভাবে লাভ করবো রায়হান ভাইও সেভাবে লাভ করবে, এমন না যে রায়হান ভাই লাভ না করে আপনাকে দিয়ে দিবে। তো ইনশাল্লাহ আসেন, লাভের জায়গায় আসেন। সবাই মেহনত করতেছি, পরিবারকে সময় না দিয়ে বিজনেসের টাইম দিতেছি। আজকে হয়তো এই সময়টা আমরা ছবি দেখে কাটাইতে পারতাম, হয়তো আমরা মানে আড্ডা দিয়ে কাটাইতে পারতাম, কিন্তু আজকে আমরা বিজনেসের জন্য সময়টা দিতেছি। এই সময়টার জন্য তো আমরা টাকা ইনকাম করার প্রয়োজন না, এবং আমরা আমাদের পরিবারকে নিয়ে দেশ বিদেশ ঘোরাও তো প্রয়োজন। শুধু ইনকাম ইনকাম করলে তো হবে না, লাইফটাকেও তো মানে আহ, কিছু সময় দিতে হবে। এই জন্য ইনকাম করতে হবে, সব লাইফকে এনজয় এনজয়েবল বানাইতে হইলে, পরিবারকে নিয়ে ঘুরতে হলে আপনার টাকার প্রয়োজন, আর এই টাকা আপনাকে ইনকাম করা লাগবে। আর ইনকাম করার জন্য আপনাকে ওইরকম মেন্টালিটি তৈরি করতে হবে। রেহেমবিড়িতে আসলেই যে সফল হয়ে যাবেন এমন এমন কিছু না, বাট রেহেমবিড়ি আপনাকে একটা রাস্তা দেখাই দেবে যেখান থেকে আপনি সফল হইতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবাইকে আল্লাহ তাআলা হ্যাঁ, আহ, সফলতার রাস্তায় নিয়ে আসুক এবং আপনার আমার আমরা সবার মাধ্যমে যেন বাংলাদেশ থেকে বেকারত্ব দূর হয় এবং অ্যাটলিস্ট যেন এক লক্ষ মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিতে পারি এবং আমরা সবাই যেন অ্যাটলিস্ট রেহেমবিডিতে মিনিমাম এক বছরের জন্য আমরা মেম্বারশিপ নিতে পারি, এই দোয়া প্রত্যাশা আপনাদের সবার প্রতি রইল।